Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো বুটের ডাল দিয়ে পাঁচমিশালি একটি সবজির রেসিপি। তার জন্য এখানে আমি দেখতে পাচ্ছেন অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি। আমি নিয়েছি বরবটি, আলু, গাজর, মটরশুঁটি এবং মিষ্টি ভুট্টা, যেটাকে সুইট কর্ন বলা হয়। আপনাদের হাতের কাছে যে যে সবজিটা থাকবে আপনারা তা দিয়ে তৈরি করতে পারেন। ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আমি এর মধ্যে প্রথমে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো দিয়ে পাঁচ থেকে দশ মিনিট হাই হিটে আমি সবজিগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা বুটের ডালগুলো। আমি তিন চার ঘন্টা ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ সবগুলো উপকরণের সাথে ডালটাকে ভালো করে ভেজে নিব। সবজি এবং ডালটা ভালো করে ভেজে নেওয়ার পর একে একে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, দিয়েছি পরিমাণ মতো জিরা গুঁড়ো, আরও দিয়েছি পরিমাণ মতো টমেটো বাটা, স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আমি আবারও ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য গরম পানি। আরও দিয়ে দিয়েছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি অপেক্ষা করব ঝোলটা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। ঝোলটা মাখা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। সবজির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বাড়ানোর জন্য এতে আমি একটা বাগার ইউজ করব। বাগারটা দেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন এতে দিয়ে দিব একটা তেজপাতা, একটা দারচিনি এবং একটি শুকনো মরিচ। এখন ভালো করে তেলের মধ্যে সবগুলো উপকরণকে আমি ভেজে নিব।
বাগারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার মজাদার পাঁচমিশালি সবজি। দেখতে যেমন লোভনীয়, খেতেও খুবই অসাধারণ। আমার আজকের রেসিপিটি আশা করছি আপনাদের সবার কাছেই খুবই ভালো লাগবে। গরম গরম পরোটা কিংবা রুটি, পোলাও কিংবা খিচুড়ি কিংবা ভাত, যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।